নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার এই ছোট্ট একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এসবি ত্রিপুরা ব্লগে। তো বন্ধুরা, আজকে আমি রয়েছি Ditockcherra। তো পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ি পাল্টি হয়েছে। খুবই দুঃখের সাথে বিষয়টি জানাতে বাধ্য হচ্ছি এবং ভিডিও বানাচ্ছি। সেই গাড়িটা আমার পাশাপাশি একটা বন্ধুর, চেনা জানা একটা মানুষের। আমি গাড়িটা দেখে দাঁড়ালাম, কথা বললাম। গাড়িটা সকাল সকাল হয়েছে, একদম আর্লি মর্নিং, এবং সেটা হচ্ছে ব্রেক ফেল হয়ে গেছে। সেই Ditockcherra আপনারা যদি কেউ এসে থাকেন বা যদি কোনো ড্রাইভার ভাই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আপনারা দেখতে পারবেন বা জানতে বা বুঝতে পারবেন যে এখানে একটি উপরে একটা শর্ট টার্নিং রয়েছে, যে অপোজিটে ঝর্ণায় জল পড়ে। সেই শর্ট টার্নিংই নাকি ওটার ব্রেক ফেল হয়েছে। তো গাড়িটা বেশি এত বেশি ক্ষতি হয়নি, বাট অল্প স্বল্প ক্ষতি হয়েছে। বাট আমার যে ড্রাইভার বন্ধুটা আছে সে সুরক্ষা বা সুস্থ আছে। আজকে একটি কথা আমি না বলেও পারছি না। অনেক মালিক রয়েছেন যারা ভাবেন যে ড্রাইভাররা তো মাল খেয়ে গাড়ি চালায়, ড্রাইভাররা তো নেশা করে গাড়ি চালায়। তো এইসব মানুষদেরকে আমি বলতে চাই, আমারও চোখটা লাল দেখতে পারবেন, হয়তো আপনারা ভাববেন যে হয়তো বলে শ্যামল ভাই মাল খেয়ে ভিডিও বানাচ্ছে, কিন্তু বিষয়টা এমন নয়। বিষয়টি হয়েছে কালকে রাত্রে চোরাইবাড়ি থেকে বের হয়ে পুরো রাস্তা না ঘুমিয়ে এসেছি এখন অবধি, তো এই জন্য চোখটা একটু লাল রয়েছে। দিনকে রাত করে এবং রাতকে দিন করে আমরা যখন গাড়ি চালিয়ে আমাদের সংসার এবং আমাদের মালিকদের সংসার আমরা যখন চালাতে চাই বা আমরা যখন চালাতে যাই, তখনই আমরা কিছু কিছু জিনিসের উপর আমরা বদনামি এবং আমাদের উপর অপবাদ লাগানো হয় যে আমরা নাকি নেশা করে গাড়ি চালাই, ড্রাইভাররা নাকি খারাপ, এন টেন বিভিন্ন রকমের বিভিন্ন কথা। আজ অবধি কোনো ড্রাইভার সে তার কোনো মালিকের কাছে, যে কোনো মালিক হোক, কোনো মালিকের কাছে সে একটা ভালো ড্রাইভার হতে পারেনি। তার কারণ মালিক সব সময় চায় যে আমার ড্রাইভাররা, আমার ড্রাইভারটা আমাকে মারছে কোথাও না কোথাও থেকে, আমার ড্রাইভারটা আমাকে ঠগাচ্ছে, কিন্তু কোনোদিনও কোনো মালিক এই কথাটা প্রকাশ্যে আনে না যে যে আমার ড্রাইভারটা এত কষ্ট করেছে, আজকে আমার ওই ড্রাইভারের জন্য আজকে আমার তিনটে গাড়ি, চারটা গাড়ি, পাঁচটা গাড়ি এখন অবধি হয়েছে। এই কথাটা কিন্তু কোনো মালিক, কোনো মাইকালাল নেই বলার জন্য। তাও আমরা ড্রাইভাররা দিনকে রাত করে এবং রাতকে দিন করে আমাদের পরিবার এবং আমাদের মালিকদের পরিবার আমরা চালাতে সক্ষম। তার কারণ দেখতেই পাচ্ছেন আপনারা এই ভূমিকাটা। এটা এত বেশি ক্ষতি হয়নি, এই পাশটা একটু বেন্ড হয়েছে, সাইড গ্লাস গিয়েছে, আর আমার যে ড্রাইভার বন্ধুটা রয়েছে সে গাড়িটার ওই উপর দিকে বের হয়ে গেছে, এত বেশি ক্ষতি হয়নি, কিন্তু গাড়িটা প্রচুর স্কিডিং হয়েছে।
সেই টার্নিংটা যেটা বললাম, শর্ট টার্নিং, ওই পাশে রয়েছে ঝর্ণা, সেটা ওইদিকে এসে
আমার টাইম ভিডিও বানাইবো। বুলেট আব্বারে আইয়া সাইড মারিয়া ফেলাইছি।
আরেকটি গাড়ি পাশাপাশি accident হয়েছে। এই দেখুন, আমি এই টার্নিংটার কথা বলি, টার্নিংটা নিয়েই গাড়িটা এখানে পাল্টে খেয়েছে। যদি আমার সেই ছোট ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো ইম্পর্টেন্ট মনে হয়, তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটা লাইক করে, একটা সাবস্ক্রাইব করে, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে একটা শেয়ার দিয়ে যাবেন। তখন কি হবে, আমার মনোবলটা বাড়বে এবং আমি আরও এই ধরনের দুঃখের ভিডিওগুলো, কষ্টের ভিডিওগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা রাখব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি এতটুকু অবধি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।